বৃষ্টির ভিতরে কিন্তু ভিডিও করতেছি আপনাদের জন্য।
একটু একটু।
এটা কিন্তু বড় হয়েছে অনেক। এতগুলো dragon একসাথে কিন্তু আমি আর পারি নাই। আল্লাহ, আমি তো মিক্স করে ফেলাইছি হোয়াইট কোনটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কতগুলো dragon পাকছে আজকে গাছে। কালকে থেকে চিন্তা করতেছিলাম dragon গুলো ছিড়বো ছিড়বো, কিন্তু ছেঁড়া হইতেছে না, বৃষ্টি পড়তেছিল এই জন্য ছেঁড়া হয় নাই। এখন dragon গুলো তুলবো,
আমি
তুমি তুলবা? আচ্ছা, ওই যে পাইকার হইছে সাবিয়ার পিছনের dragon গুলো, এগুলো এতগুলো খাইতে পারবা?
এই যে
দাও সেরো,
আমি কি একা খাবো? বিসমিল্লাহ। এগুলো আছে না, এগুলো এত পেইন দেয় হাতে ঢুকলে।
দাও।
এই দেখেন
সেরো আরো। এই পাশে, এই পাশে আসো, এই পাশে আরো কতগুলো,
সবগুলো ছিড়বো।
সব ছিঁড়ে ফেলাবা। এগুলো এই বেশি পাকলে হয় কি জানো, এটা সেরো।
আর ঘরে রাইখা দিলে একদিন আরো কালারটা সুন্দর হয়েছে, আরো পাইকা যায়, ভালো লাগে। এটার ভিতরে পোকা ভরা, অনেক পোকা। আপনাদের কার কার dragon খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখেন, এই জায়গায় একসাথে এই গাছটাতে দুইটা dragon, এরকমের জোড়া আর হয় নাই, দুইটা যমজ, যমজ ভাই বোন। এতগুলো dragon একসাথে কিন্তু আমি আর পারি নাই।
এই dragon গাছগুলো নিয়ে আসছি আমার শ্বশুর বাড়ি থেকে, ওদের ওইখান থেকে নিয়ে আসছি। তখন অনেক শখের ছিল, এখন অনেক হয়ে গেছে, এই জন্য আর অতটা শখ নাই, শখ শেষ।
এই পাশে একটা আছে। এগুলো সব রোজ পিঙ্ক। ও এই একটু সাবধানে কাজ করতে হয়। এখানে আবার মাকড়সার জাল। এটা কি রোজ পিঙ্ক না হোয়াইট?
এটা হোয়াইটটা।
উপর থেকে কিন্তু বোঝার কোনো উপায় নাই।
এতক্ষণ যা ছিঁড়ছো সব হইছে রোজ পিঙ্ক ছিল, আর এই একটা হোয়াইট, এটা হোয়াইট ড্রাগনের গাছ, এই যে এটা। আর এগুলো হলো রোজ পিঙ্ক।
উপর থেকে তো দেখে কোনো বোঝার উপায় নেই যে এটা হোয়াইট নাকি পিঙ্ক ভিতরে।
না বোঝা যায় না, দেখো কাটা বিঁধে না জানো, এগুলোর কাটা গুলো অনেক মারাত্মক। এই করো।
এটা কিন্তু বড় হয়েছে অনেক। আমার কাছে dragon. আয় খাবি?
এটা সকাল থেকে পিছন পিছনই আছে।
নে খা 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 খা। দেখো তো সুন্দর দেখায় কিনা।
কেমন লাগে আমার বাগানের ফল dragon? দেখেন ঝুড়ি ভরে গেছে।
আসলে জীবনটা এখন সার্থক মনে হইতেছে এগুলো লাগাইয়া, কারণ যখন লাগাইছি তখন ভাবছিলাম যে সবাই বলছে আরে এগুলো হইবে না, এগুলো এই জায়গা লাগে, সেই জায়গা লাগে, এই সার লাগে, ওই সার লাগে।
1.5 বছরের মাথায় ফল আসছে,
কিন্তু 1.5 বছরের মাথায় ফল চলে আসছে আমাদের। আজকে অনেকগুলো ইয়ে সাবিয়া ছিঁড়ছে, ডাইয়ে দেখো এই যে প্রচুর ডাইয়া, আল্লাহ এগুলো তোমার আবার গায়ে লাগে না জানো, দাঁড়াও।
কালারটা কত সুন্দর না? আল্লাহ, আমি তো মিক্স করে ফেলাইছি, হোয়াইট কোনটা?
থাক সমস্যা নাই। ঠিক আছে গাইস, আজকে এই পর্যন্তই। এটা দেখানোর জন্য আসলে আপনাদের নিয়ে আসছি সকাল সকাল ছিলাম বৃষ্টি একটু একটু।
বৃষ্টির ভিতরে কিন্তু ভিডিও করতেছি আপনাদের জন্য শুধু, কারণ গাছের অনেকগুলো dragon পাকছে একসাথে, যাতে আপনারা সবগুলোর সাথে দেখতে পারেন, এর জন্য আপনাদের জন্য শুধু ভিডিওটা করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।